আয় আল্লাহ, মনে হয় যেন জীবনের গুনার কারণে এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই। আজকে তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো, মুরব্বীদের শিক্ষকের দোয়া নিয়ে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, জামেয়া হেদায়াতের মার্কাজ বানায় দেন, আয় আল্লাহ, মাহফিল নাজাতের জরিয়া বানায় দেন। আগামী আরো দুদিন মাহফিল কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, যারা চাকরি করে ব্যবসা করে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। ইয়া ইওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না।